হ্যালো এভরিওয়ান, আবার সবাইকে WorkForYouConsultancy চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমরা প্রায় বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হচ্ছি এখন যে নার্সদের আসলে ডেনমার্কে কি কি ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো এই প্রশ্নগুলি উত্তর দেওয়ার জন্যই নার্সদের জন্য যে সুবিধাগুলি আছে সেই সুবিধাগুলি আমরা আজকে এখন এক্সপ্লেইন করব। প্রথম, নার্সদের যেটা বড় যেটা সুবিধা ড্যানিশ গভর্নমেন্ট এই জুলাই থেকে ইন্ট্রোডিউস করেছে, নার্সদের জন্য লাইসেন্সিং পরীক্ষা তারা সম্পূর্ণরূপে তুলে দিয়েছে। এইটা একটা সবচেয়ে বড় সুবিধা যে নার্সদের যদি ওখানকার ডেনমার্কে গিয়ে যদি রেজিস্টার্ড নার্স হতে চান, আপনি আরএন যদি হতে চান, তাহলে আপনার এখন আর কোনো লাইসেন্স পরীক্ষা দিতে হচ্ছে না। তার মানে আপনি লাইসেন্স পরীক্ষা থেকে মুক্ত হয়ে গেলেন, আপনাকে কোনো নতুন কোনো ধরনের নতুন করে কোনো লাইসেন্স এক্সাম দিতে হচ্ছে না। দ্বিতীয়ত যেটা, যে আগে যেটা ছিল যে ভাষাগত দক্ষতায় আপনার একটা স্কোর করতে হতো, টেন সেভেন সেভেন একটা স্কোর ছিল, সেই টেন সেভেন সেভেন স্কোরটাও তারা তুলে দিয়েছে। এখন আর কোনো স্কোর করতে হবে না, আপনি মোটামুটিভাবে চলনসই একটা ল্যাঙ্গুয়েজ জানেন বা বুঝতে পারেন বা করতে পারছেন, এরকম হলে পরেই আপনি আসলে ডেনমার্কে নার্সিং জবগুলিতে এবং করতে পারেন। এবার আপনারা দেখেন যে ল্যাঙ্গুয়েজের জন্য কি গাইডলাইন্সটা তারা বলছে। Passing a Danish language test is no longer a requirement before completing an employment for adoption and training purposes in order for a nurse to obtain a Danish authorization. মানে আগে আপনি ড্যানিশ ল্যাঙ্গুয়েজ পাশ করা ছাড়া কোনো এমপ্লয়মেন্টেই ঢুকতে পারবেন না, এ আগে এই গাইডলাইন ছিল। কিন্তু এখন সেই গাইডলাইনটা এখন থেকে আর ভাষাগত দক্ষতার প্রমাণ দিয়ে আপনাকে কাজে ঢোকার কোনো দরকার নাই। এটা হচ্ছে মেইন কথা। তাহলে আপনাদের দেখেন ল্যাঙ্গুয়েজের গাইডলাইন্স তারা উঠায় দিল। However, you must still be capable of communicating in Danish in order to secure employment. মানে আপনাকে কমিউনিকেশন করার মতো একটা ক্যাপাবিলিটি আপনাকে থাকতে হবে। Danish language skill will continue to be necessary for obtaining Danish authorization and working as a nurse. অর্থাৎ ল্যাঙ্গুয়েজ স্কিলটা তারা বলতেছে কন্টিনিউয়াসলি আপনি ডেভেলপ করবেন, অ্যান্ড এজন্য তারা আপনাকে we strongly encourage all applicants for Danish nurse authorization to begin participating the Danish language. অর্থাৎ ড্যানিশ ল্যাঙ্গুয়েজ আপনাকে কন্টিনিউ করতে বলতেছে তারা। অর্থাৎ আপনি শেখার প্রসেসের ভিতরে থাকবেন, মোটামুটি বলার মতো একটা অবস্থানে যদি আপনি থাকেন, আপনি তাহলে সেখানে ইজিলি নার্স হিসেবে চাকরি করতে পারবেন। তাহলে খেয়াল করে দেখেন, আপনাকে কিন্তু ড্যানিশ ল্যাঙ্গুয়েজ আর পাশ করতে হচ্ছে না, আপনাকে জাস্ট বলার মতো চলনসই একটা ল্যাঙ্গুয়েজ জানলেই হয়ে যাচ্ছে। তাহলে আপনি employment for adoption and training purpose এই জবগুলি আপনি করতে পারবেন এবং আরএন হওয়ার জন্য নতুন করে আপনার ভাষা শেখার দরকার নাই। তাহলে এইটা গেল রেজিস্ট্রেশন সংক্রান্ত দেখেন ঝামেলা কোথায় কি, সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। দ্বিতীয়ত আসি, আপনি অ্যাজ এ নার্স হিসেবে আপনার হাজব্যান্ডকে নিয়ে যেতে পারতেছেন, আপনার সন্তানদেরকে নিয়ে যেতে পারছেন। হাজব্যান্ড কিন্তু ডে ওয়ান থেকে আপনারই সাথে ওয়ার্ক পারমিট পাচ্ছে, আপনার হাজব্যান্ড আপনার সাথে আর আপনার হাজব্যান্ড যেমন ওয়ার্ক পারমিট পাচ্ছে full time, not part time. এমন না যে আপনার husband part time work permit পাচ্ছে, আপনার husband full time work permit পাচ্ছে। পাশাপাশি আপনার যে সন্তান আছে আঠারো বছরের নিচে, সে ফুল এডুকেশন ফ্রি পাচ্ছে। তাহলে খেয়াল করে দেখেন, ড্যানিশ গভর্নমেন্ট আপনার শিক্ষা চিকিৎসার দায় দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়েছে এবং আপনি এবং আপনার স্পাউসকে ফুল টাইম ওয়ার্ক পারমিট দিয়ে দিচ্ছে এবং একই সাথে টোটালি থ্রি ইয়ার্সের ভিসা দিয়ে দিচ্ছে আপনাকে। এটা একটা বড় সুবিধা। পাশাপাশি তারও তারা আরও দুইটা এক্সট্রা রাইটস দিচ্ছে আপনার স্পাউসকে। সে কি? আপনার স্পাউস ওখানে যাবার পরে যদি সে ইচ্ছা করে তাহলে যে কোনো এডুকেশন প্রোগ্রামে সে ভর্তি হতে পারবে। তার বাই ডিফল্ট আপনার স্পাউস সেখানে যাওয়ার সাথে সাথে স্টুডেন্ট ভিসাটাও পেয়ে যাচ্ছে। প্লাস আপনার হাজবেন্ড, আপনার স্পাউস যদি ধনী হয়ে থাকে তাহলে কি হবে, সেই স্পাউসও আপনার চাইলে বিজনেস করতে পারতেছে। সো তাকে তো ওয়ার্ক পারমিট তারা দিচ্ছেই, পাশাপাশি আরও দুইটি এক্সট্রা রাইটস দিচ্ছে। একটা হচ্ছে যে বিজনেস রাইটস, একটা হচ্ছে স্টাডি রাইটস। সো এই সুযোগ সুবিধাগুলি থাকার পরেও যদি আপনারা মনে করেন যে ডেনমার্কে আপনাদের নার্স হিসেবে যাওয়া উচিত না, বিবেচনা দেওয়ার দায়িত্ব আপনাদের। ধন্যবাদ সবাই।